আমরা সকলে জানি যে দ্বীন ইসলামের দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। কুরআনুল কারীমের স্থানে স্থানে ঈমানের পর সবচেয়ে বেশি উল্লেখ নামাজ কায়েম করারই পাওয়া গিয়েছে। নামাজ বান্দাকে তার রবের এত কাছাকাছি পৌঁছে দেয় যে এত নৈকট্য অন্য কোনো আর দ্বিতীয় আমলে এবং দ্বিতীয় কোনো অবস্থায় পাওয়াই যায় না। নামাজ কায়েম করার জন্য মুসলমান আল্লাহকে স্মরণ, তার নৈকট্য, তার দেখা এবং তার সঙ্গে সাক্ষাৎ করার মতো এক মহান নিয়ামতের সঙ্গে পরিচিত হতে পারে। আচ্ছা, কোনো দিনের বন্দেগী আর রুহের মেরাজ এই জিনিসগুলো ছাড়া কি আর অন্য কিছু হতে পারে? প্রকাশ্য কথা এটি যে একদমই হতে পারে না। ঈমান নামক গাছের শিকড়ের সতেজতা শুধুমাত্র আল্লাহ তাআলাকে স্মরণ করার পরও মিলে থাকে। যেই গাছের সতেজতা থাকে না, তাহলে সেই গাছ শুকিয়ে যেতে থাকে আর ফল ধরাও বন্ধ করে দেয়। এই জন্য যে ব্যক্তির হৃদয় আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে আছে, তার ঈমানও দুর্বল হয়ে যায়। নেক আর সলে ব্যক্তি শুধুমাত্র তারাই হয়ে থাকবে যাদের ভিতরে ঈমানের সতেজতা উপস্থিত আছে, আর ঈমান শুধুমাত্র তারই তাজা হতে পারে যার হৃদয়ে আল্লাহ তাআলার স্মরণ বসে গিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে নামাজের গুরুত্ব অনেকটাই বেশি, আর সেই সঙ্গে মুসলমান এবং কাফেরকে পার্থক্যকারী এই নামাজই। মানে যে ব্যক্তি নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না সে হলো কাফের। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে একটি খুবই গুরুত্বপূর্ণ মাসলার দিকে নিয়ে যাব, আর সেটি হলো সত্যি কি নামাজের সময় চোখ বন্ধ করা সঠিক হবে না হবে না, আর কোন অবস্থাতে এই চোখ বন্ধ করার অনুমতি দেওয়া হয়েছে, ওলামায়ে কেরামগণ এই রেফারেন্সে কি এরশাদ করেছেন, সেগুলিকে আজকের এই খুব সুন্দর ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সুতরাং আপনি ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যদি আপনি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সর্বপ্রথম আপনাদেরকে নামাজের মধ্যে চোখ বন্ধ করার জন্য ফুকাহাগণরা কি রায় দিয়েছেন সেটিকে তো অবশ্যই জানাবো, কিন্তু তার আগে আমাদের জন্য এটি জেনে নেওয়া জরুরি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ কেমন ছিল সেই সম্বন্ধেও জেনে নেওয়া। কেননা হাদিসে নববীতে এসেছে, তোমরা নামাজ ঠিক তেমনভাবে আদায় করো যেমনভাবে তোমরা আমাকে আদায় করতে দেখেছো। এই জন্য আমাদের জন্য এটি জরুরি হয়ে যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের পদ্ধতির সম্বন্ধেও জেনে নেওয়া, মানে আল্লাহর নবী নামাজকে কিভাবে আদায় করতেন। আল্লাহ তাআলার মেহবুব বান্দাদের মধ্যে আম্বিয়ায়ে কিরাম আলাইহিস সালাম, সাহাবায়ে কিরাম রিজওয়ানুল্লাহুম আজমাইন এবং আউলিয়ায়ে কিরাম রহমতুল্লাহ আলাইহিরা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজের বিশেষ রহমত দ্বারা মনোনীত করেছেন এবং তাদেরকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছিলেন। সেই সমস্ত মেহবুব বান্দাদের নামাজে প্রচুর ভালোবাসা, খুজু এবং খুশু উপস্থিত ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলানে নবুয়তের প্রথমে হিরা গুহাতে অনেকটা সময় পর্যন্ত ইলাহির ইবাদতে মশগুল ছিলেন, কিন্তু যখন আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের এলান করে দিলেন, তখন আপনাকে নামাজের আদেশ করা হলো, আর যার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে একেবারে পাবন্দ হয়ে গিয়েছিলেন। এমন সময় আপনি চুপ করে নামাজ আদায় করতেন। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ একেবারে উদাহরণহীন ছিল। আপনার নামাজ সর্বশ্রেষ্ঠ নামাজ ছিল, মানে হুজুরের নামাজ একেবারে কামেল নামাজ ছিল।
আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজেও ইলাহির মুহাব্বাতে ডুবে যেতেন আর আল্লাহ তাআলার দিকে এত মুহাব্বাত, এত আকৃষ্টতার সাথে মনোযোগ করতেন, তখন দুনিয়ার সমস্ত খেয়ালকে পিছনে রেখে শুধুমাত্র বারগায়ে ইলাহির একেবারে কাছাকাছি পৌঁছে যেতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মাকবুল এবং কামিল নামাজ না কেউ পড়তে পেরেছে আর না তো কেউ পড়তে পারবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজও পড়তেন, আর শুরুতে আপনার উপর নামাজে তাহাজ্জুদ ফরজ ছিল। এর কিছু সময় পর আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল ও সন্ধ্যাতে 2 রাকাত নামাজকে পড়তে শুরু করলেন। আর এর উল্লেখ কুরআনুল কারীমের মধ্যে ঠিক এমনভাবে এসেছে যে সকাল সন্ধ্যা নিজের পরওয়ারদিগারের নাম স্মরণ করো আর রাতের সময় তাকে অনেকক্ষণ দেরি পর্যন্ত সাজদা করে থাকো এবং তার তাসবিহ করতে থাকো। মুফাসসিরিনরা বলে থাকেন রাত্রিবেলায় অনেকটা দেরি পর্যন্ত নামাজ পড়ার হুকুম 1 বছর পর্যন্ত বাকি ছিল। এরপর রাতের এই নামাজ ফরজের পরিবর্তে নফল হয়ে যায়। তাহাজ্জুদের নামাজ নফল হয়ে যাওয়ার পরও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কসরতের সঙ্গে নামাজকে আদায় করে থাকতেন আর তখন অনেক বড় বড় কেরাতও ধরতেন। পরে যখন 5টি নামাজ জামাতের সঙ্গে ফরজ হয়ে যায়, তো তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শেষ সময় পর্যন্ত এই ফরজকে খুবই সুন্দরভাবে নিজের মধ্যে যোগ করে নিয়েই অতিবাহিত করেছিলেন। হুজুরের নামাজে এত বেশি নম্রতা, খুজু আর খুশু থাকতো যার উদাহরণ খুঁজে পাওয়া যায় না। বুখারী শরীফ থেকে রেওয়ায়তে এসেছে, একবার এক ব্যক্তি উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করলেন, হে উম্মুল মুমিনিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আশ্চর্য একটি কথা যেটি আপনি দেখেছেন সেটিকে বর্ণনা করুন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কথাটা আশ্চর্য ছিল না, প্রত্যেক কথাই অবাক করা ছিল। তো এমনভাবে একটি ঘটনা এমন ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে তাশরিফ নিয়ে আসলেন আর শুয়ে পড়লেন আর বললেন, আমাকে ছেড়ে দাও, আমি রবের ইবাদত করব। এটি বলে নামাজের জন্য খাড়া হয়ে গেলেন আর কান্না করতে লাগলেন, এতদূর পর্যন্ত যে চোখের অশ্রু মুবারক ঝরে ঝরে সিনা মুবারকের কাছ পর্যন্ত চলে এসেছিল। আপনি তারপর রুকুতে গেলেন আর রুকুতেও ঠিক এমনভাবে কান্না করতে থাকলেন। তারপর সাজদাতেও ঠিক এমনভাবে কান্না করতে থাকলেন। তারপর যখন সাজদা থেকে মাথাকে উঠালেন তখন সেই সময়েও ঠিক আগের মতো করে কান্না করতে থাকলেন, এতদূর পর্যন্ত যে একটা সময়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ফজরের নামাজের জন্য আওয়াজ দিলেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমনভাবে কান্না করছেন, যদিও আপনি তো একেবারে নিষ্পাপ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তাহলে কি আমি শুকরিয়া আদায়কারী বান্দাতে পরিণত হতে পারবো না? আপনাদেরকে জানিয়ে রাখি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজের জন্য অনেক কষ্টকেও সহ্য করেছেন। বুখারী শরীফের একটি রেওয়ায়তে এসেছে, একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারামে নামাজ আদায় করছিলেন আর সেখানে কুরাইশদের সর্দাররা বসে বসে তামাশা করছিল। আবু জাহেল বলতে লাগলো, ওহ, যদি এই সময় কেউ গিয়ে উটের গোবরকে নোংরা সমেত উঠিয়ে নিয়ে আসতো আর মুহাম্মদ যখন সাজদাতে যাবে তখন সে তার ঘাড়ে ঢেলে দিত। সেখানে উপস্থিত উকবা আবু জাহেলের এমন ইচ্ছার জন্য একটি বড় উটের গোবরকে নিয়ে এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঢেলে দিল, আর যেখান থেকে হুজুরকে কঠিন কষ্ট করতে হয়েছিল। মুসলিম শরীফে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারবি হয়েছে, তিনি বলেন, একটি রাতে আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ পড়ার ভাগ্য নসিব হলো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বাকারা দিয়ে শুরু করলেন। আমি ভাবলাম হয়তো আপনি 100 আয়াত পর্যন্ত পড়বেন, কিন্তু যখন আপনি এটিকে পড়ে এগিয়ে গেলেন তো তখন আমি ভাবলাম হয়তো আপনি সম্পূর্ণ সূরাটিকেই একটি রাকাতে শেষ করবেন। তারপর যখন হুজুর এই আয়াতকে সম্পূর্ণ করলেন তখন আমি ভাবলাম এবারও হয়তো আপনি রুকুতে যাবেন, কিন্তু না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও নতুন করে সূরা আল ইমরানকে শুরু করে দিলেন আর সেটিও সমাপ্ত হয়ে গেল। তো তারপর আবার সূরা নিসাকে শুরু করলেন। এমন সময়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই শান্তি সহকারে মনোমুগ্ধকর হয়ে থেমে থেমে কেরাতগুলোকে পড়ছিলেন আর প্রত্যেক আয়াতের মাজমুন অনুযায়ী তাসবিহ এবং তার মধ্যতে দোয়াও করে যাচ্ছিলেন। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু করলেন আর রুকুতেও কিয়াম বরাবর থামলেন। তারপর খাড়া হলেন আর ঠিক ততক্ষণ পর্যন্ত খাড়া হয়ে থাকলেন। তারপর সাজদায় গেলেন আর সাজদাতেও ঠিক এতটা পরিমাণও দেরি করলেন। হযরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, এক রাত্রিতে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গেই ছিলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করলেন, ওযু করলেন আর নামাজের জন্য খাড়া হয়ে গেলেন। তো আমিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজের জন্য শরীক হয়ে গেলাম। তো তখন হুজুর এক রাকাতে সম্পূর্ণ সূরা বাকারাকে পড়ে ফেললেন আর যেখানে রহমতের আয়াত শুরু হতো তখন আপনি থেমে যেতেন আর অনেকক্ষণ দেরি পর্যন্ত রহমতের দোয়া চাইতেন। সূরার শেষ অংশে রুকু করলেন আর এত দেরি পর্যন্ত রুকুতে থাকলেন যতটা দেরি সূরা বাকারাতে কিরাত পড়তে লেগেছিল। রুকুর পর এতটা সময় ধরে সাজদাতে মগ্ন থাকলেন। দ্বিতীয় রাকাতে সূরা আল ইমরান পড়লেন আর এমনইভাবে প্রত্যেক রাকাতে সম্পূর্ণ একটি সূরাকে পড়তে থাকলেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরবারে কায়নাত সরকারে দু আলম এমনভাবে নামাজকে আদায় করতেন। তাহলে কি আমরা কখনো ভেবে দেখেছি যে আমরা কেমনভাবে নামাজ আদায় করে থাকি? তাহলে কি আমরা কোনোদিন একটি সূরাকে সম্পূর্ণ করে পড়েছি? নিজের জামার কলারকে ঝাঁকিয়ে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন উম্মতে মুহাম্মাদের মধ্যে জন্ম নেওয়া ভাগ্যবান তো বটে, কিন্তু আমরা যার জন্য গর্ব করে থাকি তার পদ্ধতিকে ফলো করে থাকছি না। তো চলুন এবার আমরা জেনে নিই নামাজের মধ্যে চোখ বন্ধ করা সঠিক না বেঠিক, আর এটার জন্য ফোকাহাগণ কি এরশাদ করেছেন। সর্বপ্রথম কথা হলো, যদি প্রয়োজন না থাকে তাহলে শুধু শুধু চোখ বন্ধ করাকে মাকরুহ বলা হয়েছে। আর কিছু কিছু ওলামায়ে কেরামগণরা তো আবার এটিও বলেছেন যে এটি ইহুদিদের আমল। সেখানে কাসানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এটি মাকরুহ কেননা এটি সুন্নাহর বাইরে বেরিয়ে যায়, আর নামাজরত অবস্থায় সাজদার স্থানে দেখা এটি শরিয়া আমল। আর এটিও যে প্রত্যেক অঙ্গেরও এবাদতে অংশগ্রহণ করা জরুরি, আর এই জন্য চোখেরও এবাদতে অংশগ্রহণ করার প্রয়োজন। যদিও ওলামায়ে কেরামগণরা নামাজের সময় চোখ বন্ধ করাকে মাকরুহ বলেছেন, কিন্তু যদি সেখানে কোনো সমস্যা হয় তাহলে জায়েজ আছে। আবার তারা এটিও বলেছেন যে কোনো কোনো সময়ে চোখ বন্ধ করে থাকা চোখ খুলে রাখার থেকে উত্তম। ইমাম আশ বিন আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি নিজের ফতোয়াতে প্রয়োজনীয় অবস্থাতে চোখ বন্ধ করার অনুমতি দিয়েছেন আর বলেছেন যদি এমন করলে নামাজে খুজু ও খুশু জন্ম নেওয়ার বেশি সম্ভাবনা থাকে তাহলে চোখ বন্ধ করাই ভালো।
যেখানে আবার ইবনে হাকিম রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যদি চোখ খুলে রাখার কারণে নামাজে খুশু বেশি জন্ম নেওয়ার সম্ভাবনা থাকে তাহলে চোখ খুলে রাখাই ভালো। আর যদি চোখ বন্ধ রাখাতে বেশি খুশু ও খুজু জন্ম নেয় তাহলে মানে এমন কিছু জিনিস উপস্থিত আছে যেখান থেকে খুশু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এটি কখনোই মাকরু নয়, বরং এমন অবস্থায় চোখ বন্ধ করাকে মুস্তাহিব বলা শরীয়তে মাকরু বলার কাছাকাছি হয়ে যায়। আল্লাহু আলম। তো আমরা ফুকাহাগণের মতামতে দেখতে পেলাম যে নামাজের সময় চোখ বন্ধ করা যায় না যায় না। যাই হোক, এটি সবচেয়ে ভালো হবে চোখ খুলে রেখে যেন নামাজকে আদায় করা হয়, কেননা নামাজ পড়ার সময় সাজদার স্থানকে দেখা জরুরি। শেষবেলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিনের সঠিক বুঝদান করেন আর আমাদের নামাজের মধ্যেও খুশু এবং খুজু সৃষ্টি করে দেন, আর যেমনভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন কাটিয়েছেন তার ওই নকশা কদমে চলার তৌফিক দান করেন এবং আমাদের সমাপ্ত যেন ইমানি অবস্থাতে হয়। আমিন সুম্মা আমিন।